নমস্কার, সকলের প্রিয় অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। কথায় বলে, যখন মনে হবে সূচি, ধর্মে হবে রুচি, যখন মনে মন্দির গড়বে, ঈশ্বরের প্রেমে পড়বে। ঠিক সেই কারণেই জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী গড়ে তুললেন একান্ন কালীবাড়ি মন্দির এবং জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রম। কারণ তার মনোমন্দিরে যে ঈশ্বর আছেন তাকে তিনি প্রতিষ্ঠা দিলেন এই একান্ন কালীবাড়ি মন্দিরে, যেখানে রয়েছেন আমাদের সকলের প্রিয় ঠাকুর, প্রেমের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এবং রয়েছেন একান্ন সতী পীঠের মায়েরা, যাদের সম্মিলিত শক্তি নিয়ে আজ একান্ন কালীবাড়ি মন্দির এক মহাশক্তির স্থান, একটি পীঠস্থান, একটি ধর্মস্থান বলতে পারি। আমাদের পশ্চিম বাংলার বুকে অন্যতম একটি সেরা মন্দির, যেই মন্দিরে আপনারা জানেন যে প্রতি বছর কিন্তু পয়লা জানুয়ারি ভীষণ ধুমধাম সহকারে পালিত হয়ে থাকে। কারণ পয়লা জানুয়ারি হচ্ছে আমরা জানি কল্পতরু দিবস, আমাদের ইচ্ছে পূরণের দিবস, যেই দিনটিতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন এবং তিনি তার প্রিয় ভক্ত শিষ্যদের তার যে জ্ঞানের আধার আছে সেই জ্ঞানের আধার তাদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। এবং দেখুন, এই আধ্যাত্ম জ্ঞানই কিন্তু আমাদের চিরসুখ দেয়, আর অন্যান্য যেসব জ্ঞান আছে সেগুলো কিন্তু আমাদের ক্ষণিকের জন্য আমাদের কিছু অভাব পূরণ করে, কিন্তু আধ্যাত্মিক যে জ্ঞান, সেই জ্ঞানের মাধ্যমে আমরা যে সুখ লাভ করি সেটা সারা জীবন আমাদের ভালো রাখে। আর সেই কারণেই তো জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী আপনাদের আধ্যাত্মিক জায়গা থেকে আপনাদের যাতে উত্তরণ ঘটে, আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টা করেন। এবং একান্ন কালীবাড়ি মন্দিরেই তিনি সীমিত থাকেননি, তিনি কিন্তু আরও অনেক মন্দির তৈরি করেছেন, যেগুলো আপনারা জানেন যারা আমাদের নিয়মিত দর্শক। অতএব অবশ্যই আমরা সেই মানুষটির কাছে চিরকৃতজ্ঞ যার নাম জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যার কথাগুলো অবশ্যই ভীষণভাবে মূল্যবান এবং আপনারা যারা যারা মন দিয়ে শুনবেন আশা করছি জীবনে কিছু অমূল্য সম্পদ আপনারা সঞ্চয় করতে পারবেন। আজকের অনুষ্ঠানেও আপনাদের জন্য উপস্থিত আছেন জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী, তাকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জয়দেব শাস্ত্রী। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি চেষ্টা করি আপনাদেরকে বিশেষ কিছু জিনিস জানানোর। তো আজকে আমি যে বিষয়টা জানাবো সেটা একটু আলাদা, ভিন্ন ধরনের। কি জানেন তো? কারণ দু হাজার পঁচিশ আসছে, দু হাজার পঁচিশ কেমন যাবে, দু হাজার পঁচিশ কি হবে, দু হাজার পঁচিশ সালটা কিন্তু সবার জন্য খুব একটা খারাপ যাবে না। আবার দু হাজার পঁচিশ সালটা কিন্তু সবার জন্য খুব একটা ভালো যাবে না। তাই আমি জয়দেব শাস্ত্রী আমি চেষ্টা করি যে প্রত্যেকটা মানুষ, আমরা তো ঈশ্বরের সন্তান, তাই ঈশ্বর যেন সবার উপর তার করুণা দৃষ্টি দেয়। তাই আমি নেগেটিভ কিছু দোষ কাটানোর জন্য কিছু দ্রব্য আমি দু হাজার পঁচিশ সালের মানে ফার্স্ট জানুয়ারি এক তারিখ ওদিন আমি কিছু জিনিস দিচ্ছি আর কি সবাইকে, একদম বিনামূল্যে। এবং সেই কল্পতরু উৎসবের দিন টাইমটা কখন জানেন? একদম দশটা থেকে দুটো, দশটা থেকে দুটোর মধ্যে আপনাকে ওখানে পৌঁছতে হবে, দেরি করলে হবে না। এবং ওই দুটোর পর্যন্ত যারা আসছেন তারাই মাত্র ওই জিনিসটা পাবে। এবং অনুষ্ঠান শেষ চারটে থেকে পাঁচটার মধ্যে অনুষ্ঠান শেষ। আপনারা ওখানে আসবেন, অনুষ্ঠান দেখবেন, আপনারা যথারীতি বাড়িও চলে যেতে পারবেন। এবং অনেকে আছেন যারা যেতে পারবেন না, তার আশেপাশে অনেক হোটেল আছে, সেখানে থেকে যেতে পারবেন। এবার আমি বলি কি জিনিস দেব। এমন কিছু দ্রব্য যে দ্রব্যটা ভালো থাকার রসদ দু হাজার পঁচিশে। আমরা অনেকেই মানে চাইছি কিছু একটা রেমেডি নিতে, এমন একটা রেমেডি যে রেমেডি আমাদের পড়াশুনোটা ভালো রাখবে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালো রাখবে, আমাদের বৈবাহিক জীবনটা ভালো রাখবে, আমাদের ইনকাম সোর্সটা ভালো রাখবে, আমাদের কর্মজীবনটা ভালো রাখবে, আমাদের শরীরটা ভালো রাখবে এবং আমাদের মানসিক ডিপ্রেশনটাকেও আমাদের ঠিক রাখবে এবং আমাদের আয় উন্নতি, ব্যবসা, শত্রু সব দিক থেকে যেন আমরা ভালো থাকি। এটাই তো মানুষের চাওয়া, এটাই মানুষের পাওয়া। কিন্তু এগুলি একটা অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে তারা নিতে পারে না, তারা পৌঁছতে পারে না। যখন ও পৌঁছায় অনেক রেমেডি, অনেক রেট, অনেক দাম, অনেক চার্জ পড়ে যায়। নিশ্চয়ই রেমেডির দাম আছে, চার্জ আছে। একটা ভালো রেমেডি নিতে গেলে অনেক দাম, এটা ঠিকই।
আমি একজন জ্যোতিষ হয়ে বলছি, কারণ একজন জ্যোতিষ হয়ে আর একজন জ্যোতিষের বদনাম করার মতো মানসিকতা আমার নয়, তাহলে সে অ্যাস্ট্রোলজার নয়। একজন জ্যোতিষ আর একটা জ্যোতিষের পাশে থাকবে, এটাই নীতি। একজন জ্যোতিষ আর একটা জ্যোতিষের পাশে হেল্প করবে, তাকে সাহায্য করবে, এটাই নীতি হওয়া উচিত। একটা জ্যোতিষ যখন আর একটা জ্যোতিষের নামে বদনাম করে, একটা জ্যোতিষ যখন আর একটা জ্যোতিষের নামে কুচ্ছা রটায়, তার মানে কি সে খুব একটা বেটার পার্সন নয়। আমি একজনকে চিনি, আমি অনেককে জানি, তার মধ্যে একজনকে চিনি, তার কাছে কোনো যদি কেউ যায়, কোনো ক্লায়েন্ট যায়, তাহলে সবার নামে বদনাম করবে, সব অ্যাস্ট্রোলজারের নামে বদনাম করে এবং তাকে এমন উস্কানি দেবে, এমন বাজে কথা বলবে, মানে এমন উস্কানি দেবে সে যাকে দেখিয়েছে তাকে যেন ঘৃণার চোখে দেখে এবং থুতু ফেলে তার দিকে দেখে, এত। সে মনে করে না যে তার কাছেও তো তার লোকও তো তার কাছে যায়, যেতে পারে তখন। তো এটা যার যার নেচার, যার যার ধর্ম, এটা হোক, এটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, কিন্তু আমি শুনেছি তাই আমি জানালাম, আমি জানি বলে বললাম কথাটা। এবং এই টাইপের মানুষরা উঠতে পারে না। দেখবে যে অ্যাস্ট্রোলজার একটু বিগ জায়গায় চলে গেছে, বড় হয়েছে না, তাদের মধ্যে এই নেচারটা থাকে না। আজকে জয়দেব শাস্ত্রীকে এই জায়গায় এসছে তোমাদের জন্য, এবং তোমরা যারা আমার অনুষ্ঠান দেখো দেখবে আমি কারো বদনাম করি না, বদনাম কারো মানে দুর্নাম এগুলি আমার মাথায় আসে না, আমার চিন্তাধারা চিন্তাধারার মধ্যেই আসে, মানে আমার বাউন্ডারির মধ্যে আসে না এটা। আমি মনে করি তোমরা আমার নামে ভালো বলো, আমার নামে বদনাম করো, আমার নামে খারাপ বলো, don't care. একটা একটা মানে কাহাবাত আছে, জিসকো আনা হে তো ও আয়েগা, তাই তো নাকি? যে আসার কথা সে তো আসবে, যার সমস্যা সে আসবে, না আসলে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম ঠিক ঠিক। মানে আরেকটা বলে না, বৃক্ষতব নাম কি ফলেনও পরিচয়, মানে
যার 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 সমস্যা থাকবে সে জয়দেব শাস্ত্রীকে আসবে, যতই বদনাম কেউ করুক না কেন। আর যার
আপনার কাজ কথা বলবে।
যার সমস্যা থাকবে না সে আসবে না। আর আমি কাউকে ডেকে আনি না, কাউকে বলি না, আমি কাউকে বলি যে তোমরা আসো আসো আসো, কিন্তু জয়দেব শাস্ত্রীর লোক দেখে পারে না, লোক দেখে পারে না। জয়দেব শাস্ত্রীর চেম্বারের বাইরে একশো জন থাকবেই মিনিমাম, মিনিমাম কম করে প্রত্যেকটা চেম্বারে কুড়ি তিরিশ পঁচিশ জন থাকেই রেকর্ড। তো এটাই। এবং আমার যে পার্সোনাল যে চেম্বারগুলিতে সেগুলিতে আনলিমিটেড, দেখা সম্ভব হয় না। এবারে এমনও হয় আজকে ভিজিটিং চার্জ দিয়ে যায়, তারা দু সপ্তাহ পরে ডেট পায়, এবং এমনও হয় যে বুকিং করে ডেট ফাঁকা নেই, দু মাস পরে ফোন করুন, এমার্জেন্সি দেখাবে, বিদেশ চলে যাচ্ছে, বাইরে যাচ্ছে, সে বলছে একটা টাইম দাও, একটা টাইম দাও, তারপরে সে টাইমটা পাওয়া যায়।
ঠিক।
তো এরকম অনেক ব্যাপার আছে যে আমি বলবো না যে আমি বিশাল মাপের একজন, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি যতটুকু জানি, আচ্ছা আচ্ছা লোক জানে না, কারণ এই সাবজেক্টটা নিয়ে না অনেক লড়াই করেছি, প্রচুর লড়াই করেছি, ফ্যামিলির সাথে লড়াই করেছি, ফ্যামিলির সাথে লড়াই করেছি, সবার সাথে লড়াই করেছি এই সাবজেক্টটা নিয়ে। এবার বলবে ফ্যামিলির সাথে কেন, কেন ফ্যামিলির সাথে লড়াই করেছি বলবো আমি।
আচ্ছা, ফোনে একজন।
ফ্যামিলির সাথে এই সাবজেক্ট নিয়ে কেন লড়াই করেছি বলবো আমি আজকে, শুনতে থাকো তোমরা। কে আছো আমাদের সাথে?
বলুন, কে আছেন? নমস্কার।
নমস্কার, আমি অংশুমান ভট্টাচার্য বলছিলাম মালদা থেকে।
আচ্ছা বলুন, কতদিন অনুষ্ঠান দেখছেন?
অনুষ্ঠান দেখছি অনেক দিন থেকে, আমি অনুষ্ঠান দেখছি।
হুম।
আজকে অনুষ্ঠানটা দেখছিলাম, ওই প্রথম থেকেই দেখছি। ওই একান্ন কালীবাড়িতে কল্পতরু অনুষ্ঠান নিয়ে বলছিলেন, তো সেই জন্য আমি ফোন করলাম।
হুম। আচ্ছা, আপনি আসতে চাইছেন না ওই যে আমরা যে প্রতিভার বিকাশের একটা যে সুযোগ করে দিচ্ছেন সেই সব নিয়ে কথা বলবেন?
না, আমি আমি যেতে চাইছি।
হুম।
না না, আমি যেতে চাইছি। আর আমি একান্ন কালীবাড়ি মানে মায়ের দর্শন করতে চাইছি, আর ওই মানে কল্পতরু অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইছি, মানে সাহায্যের হাত বাড়াচ্ছি, মানে আমি দাদাকে সাহায্য করতে চাইছি, হেল্প হেল্প।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু ডোনেট করতে চাইছেন, তাই তো?
বাহ বাহ,
হ্যাঁ।
বাহ, খুব ভালো। প্রথমে বলবো যে রক্তদান শিবিরের আয়োজন থাকে এখানে, সেটাও আপনি করতে পারেন, বা আপনি যেভাবে হেল্প করতে চাইছেন সেভাবেই করতে পারেন, সব রকম ব্যবস্থা রয়েছে।
দেখো তুমি যেটা করতে চাইছো সেটা করতে পারো, কিন্তু সবার থেকে বড় হেল্প আমাদের হাতে হাত মিলিয়ে কাজ করা। আমরা যেমন কাজ করি যেমন সেরকম সেই কাজের হারটা বাড়িয়ে দেওয়া।
হ্যাঁ, একদমই।
অনেকেই আছেন যে দাদা আমি তোমার পাশে থাকতে চাইছি, আমি তোমার মতো একটু হেল্প করতে চাইছি, কিন্তু আমার তো সামর্থ্য নেই, আমার তো অর্থ নেই, আমি তো পারছি না, তাই আমি গায়ে খেটে আমি হেল্প করছি। আর ওটা সব থেকে বড় হেল্প, গায়ে খেটে হেল্প করাটা। তো তুমি যেভাবে হেল্প করো না কেন, যদি একটু নিজের হাত দিয়ে যদি একটু হেল্প করো তাহলে খুব ভালো হয়। নিশ্চয়ই আমি খুব খুশি হলাম, আমি খুব খুশি হলাম, ভালো লাগলো আমার নিজে থেকে।
হ্যাঁ, একদমই, আমি একদমই দাদা। হ্যাঁ।
অনেকে সত্যি কথা বলতে বহু পার্সন আমার কাছে আসে এবং আসে, পাশে দাঁড়ায়, হেল্প করে। এবং মানুষ মানুষের তরে, মানুষ মানুষের জন্য। তুমি খুব কষ্টে আছো গো, তোমার গলার ভাইব্রেশন শুনে আমার মনে হচ্ছে খুব একটা মানে কষ্টের মধ্যে আছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, একদমই। আমি প্রচুর কষ্টে আছি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আমি মানে এই কষ্ট থেকে মুক্তি পেতে আমি মানে মায়ের উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করতে চাইছি।
চলো আমি তোমার জন্য আছি, তোমার কষ্ট, তোমার ওই কষ্ট আমি ওই এক তারিখের দিনই রিমুভ করে দেবো। যাও, এত বড় কথা বললাম। আমি ভগবান নই, আমি ঈশ্বর নই, ঈশ্বরের সাধক। যতটুকু পেয়েছি, যতটুকু জানি, যতটুকু বুঝি, ওই ফার্স্ট ডে, একদিন, ওয়ান ডে, ফার্স্ট জানুয়ারি ওদিন আমি মনে করি যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বাবা তোমায় ঠিক করে দেবে। ঠিক আছে, আমি থাকবো সেদিন, চলে আসো।
একদম ঠিক, ঠিক আছে দাদা, অবশ্যই আসবেন।
হ্যাঁ
এবং আপনার যে ইচ্ছেটা, মানে যে ইচ্ছের কথা প্রকাশ করলেন,
ভালো থেকো। তিনবার বলো জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, তিনবার বলো
হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। ওকে, ভালো থাকো।
একদম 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 ভালো থাকবেন। এবং আপনার যে ইচ্ছের কথা প্রকাশ করলেন সেটা খুব ভালো লাগলো শুনে। তো এভাবেই হাতে হাত মিলিয়ে অনেকেই আসেন এই বিশেষ দিনে, পয়লা জানুয়ারি দিনে, কল্পতরু দিবসের দিনে এখানে কাজ করতে। প্রত্যেককে আহ্বান জানাচ্ছেন শাস্ত্রীজি এবং তার যে এখানে রয়েছে আশ্রমের আরও অন্যান্য সদস্যরা। এবং প্রথমত বলবো যে এখানে কিন্তু এদিন সারাদিন ব্যাপী উৎসব হবে, রক্তদান শিবিরের আয়োজন আছে, গুণীজন সম্বর্ধনার ব্যবস্থা রয়েছে এবং সাথে যারা আত্মপ্রকাশ করতে চাইছেন, যাদের মধ্যে সুপ্ত প্রতিভা আছে, এতদিন ধরে আপনারা একটা প্রকাশের জায়গা খুঁজছিলেন যে যেখানে আপনাদের এই প্রতিভাকে আপনারা মেলে ধরতে পারবেন, সেমন তেমন একটা প্ল্যাটফর্ম খুঁজছিলেন, তাদের জন্যই কিন্তু জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী এবার থেকে বিশেষ আয়োজন করছেন। তাদের প্রতিভাগুলোকে তা তিনি যেমন বিকাশ করাবেন, তেমনি সেগুলো সেই তাদের যে বিশেষ বিশেষ কাজগুলো সেগুলো কিন্তু বিভিন্ন জনপ্রিয় টিভি চ্যানেলে তুলে ধরবেন। এবং অতএব বুঝতেই পারছেন কিভাবে তিনি আপনাদের জন্য ভাবেন। শুধুমাত্র যে জনসেবা মানে যে কিছু গুটিকতক মানুষকে সেবা নয়, তিনি যারা প্রতিভা রয়েছে, যারা উঠতি প্রতিভা, যারা অর্থের অভাবে, যারা সমর্থনের অভাবে আজকে বেড়ে উঠতে পারছে না, তাদের পাশেও রয়েছেন সেই একটি মানুষ যার নাম জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী। এবং সেই কারণেই তিনি আজকে এত বড় পরিবার গড়ে তুলতে পেরেছেন, যেই পরিবার আমি বলবো সারা বিশ্বময় ছড়িয়ে আছে। কারণ হয়তো পয়লা জানুয়ারি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই এদিন আসবেন, তাই তো?
ইয়েস ইয়েস, বিদেশ, দেশ হোক, দেশ হোক বিদেশ হোক, কোথা থেকে আসেনি?
আপনার মন্দিরে এর আগেও এসেছেন, শ্রীলঙ্কা থেকে আমরা দেখেছি।
আমেরিকা থেকে, অস্ট্রেলিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে, নাইজেরিয়া থেকে এবং চীন থেকে, মানে বাংলাদেশ থেকে তো মানে বহু লোক আসে।
ঠিক আসে বাংলাদেশ থেকে পয়লা জানুয়ারিতেও চলে আসে অনেকে, জানি না এবার কি হবে।
এবং এবং আর একটা যেন কি নাম ছিল, মানে আর একটা যেন কোন নাম ছিল, কি যেন একটা নাম আছে, কি একটা নাম রয়েছে, আমি নামগুলি ভুলে যাচ্ছি।
কি নিউজিল্যান্ড?
নিউজিল্যান্ড থেকে তো এসেছে, আর একটা কি যেন ও কি মানে খুব মানে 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 সাঁওতালি টাইপ থাকে ওখানে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, মানে আফ্রিকান দেশ কি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আফ্রিকানের একটা কি কি গন্ডা না কি একটা নাম আছে, উ উগান্ডা, উগান্ডা থেকে এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উগান্ডা। আচ্ছা,
মানে এরকম মানে বহু জায়গা থেকে, বহু জায়গা থেকে। তো আমি তোমাদের বলি, এখন যেমন দেশের মধ্যে আর বিদেশের মধ্যেও কিন্তু একান্ন কালীবাড়ি ছড়িয়ে গেছে। তো সেই জায়গা থেকে বলি, এই একান্ন কালীবাড়ির তোমরা যারা দেশের মধ্যেই আছো তারা বিদেশে যাওয়ার চেষ্টা করছো, কিন্তু এই একান্ন কালীবাড়িতে যারা আসোনি তারা কিন্তু দর্শনটা করে যাও। প্রত্যেক দিন এভরিডে তো আসো, এবং কিন্তু এই ফার্স্ট জানুয়ারি এই প্রথম দিন যে রূপ পাবে। এবং সবাইকে বলি, সবাইকে বলি যে কিছু দ্রব্য দেওয়া হচ্ছে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিছু দ্রব্য গুণ সবাইকে উজাড় করে দেওয়া হবে, এবং যারা পাচ্ছ তারা নেবে। আর একটা তোমাদের সুখবর আছে জানো তো, যাদের প্রতিভা আছে না, অনেক প্রতিভা তোমাদের, কিন্তু তোমরা প্ল্যাটফর্মটা পাচ্ছ না, তোমরা পাচ্ছ না, স্টেজ পাচ্ছ না যে কোথায় আমাদের প্রতিভাটা দেখাবো। এবং গুটি কয়েক মানুষ দেখবে কিন্তু ছড়াচ্ছে তো না। তোমার প্রতিভাটা ওই একান্ন কালীবাড়ি এক তারিখে তোমার প্রতিভা তুমি দেখানোর সুযোগ পাবে। এবং ওখানে আমি বললাম বড় বড় কিছু চ্যানেল, বহু চ্যানেলে তোমরা দেখাতে পারবে, এবং আমি সেই ব্যবস্থাটা করে দেব।
বাহ।
তোমার সেই প্রোগ্রামটা অনেকেই দেখবে এবং তুমি আমাদের একান্ন কালীবাড়ির একটা অঙ্গ হয়ে যাবে। আর সবাইকে বলি যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সাল নতুনভাবে আমরা পালন করব। আমাদের দেশ আমাদের গর্ব, তাই আমরা দেশের মানুষ, দেশের মানুষকে নিয়েই কিন্তু একটা অন্যরকম কিছু করব দু হাজার পঁচিশ সাল ফার্স্ট জানুয়ারি। যে যেখানেই থাকো না কেন নিজের মতো কষ্ট করে চলে আসো, আনন্দ নিয়ে বাড়ি যাও। কে আছো আমাদের সাথে?
বলুন। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বলুন।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমি তো আপনার কাছে গেছিলাম ছ মাস আগে, আমার মেয়ের বিয়ের ব্যাপারটা তো গন্ডগোল ছিল একটু, হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা,
মেয়ের বিয়ে হয়ে গেছে।
ওহ, মিষ্টি কোথায়?
হ্যাঁ,
মিষ্টি কোথায়?
আমরা যাবো তো।
বিয়ে হয়ে গেছে তাই আর যাওয়ার আর নাম নাম নেই।
হ্যাঁ, আমরা
আপনি আসবেন মন্দিরে?
মেয়ে মেয়ে জামাইকে মেয়ে জামাইকে নিয়ে ফার্স্ট জানুয়ারিতে চলে এসো
মেয়ে মন্দিরে যাবো। হ্যাঁ,
মন্দিরে।
কাজ করে দিয়েছেন
হ্যাঁ, কবে?
আপনি, যে আমার কাজ করে দিয়েছেন খুব কম টাকার মধ্যে, কেউ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
হুম, কিন্তু আমাকে বলেছেন পয়সা দিতে হবে না, কাজ হলে পয়সা দেবো।
হ্যাঁ,
হুম, তো
তা তুমি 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 ফার্স্ট জানুয়ারিতে যদি তুমি মেয়ে জামাইকে নিয়ে আসো এখানে, তাহলে আমি খুব খুশি হব, ঠিক আছে?
হ্যাঁ বলুন। আপনার মন্দিরে যাবো ফার্স্ট জানুয়ারিতে মেয়ে জামাইকে নিয়ে, আর আমার বন্ধুরা যাবে তিন চারটে, অনেক কাজ আছে আর।
একদম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে, ঠিক আছে, আসবেন, অতি অবশ্যই আসবেন। প্রত্যেকের আমন্ত্রণ রইল আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমেই আমরা কিন্তু আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। যারা যারা এই অনুষ্ঠান দেখছেন আপনারা তো আসবেনই, আপনাদের বন্ধুবান্ধবকেও আপনারা কিন্তু সাথে নিয়ে আসতে পারেন। অর্থাৎ পয়লা জানুয়ারি সবার একটি মাত্রই ঠিকানা হোক, সেটি হচ্ছে একান্ন কালীবাড়ি মন্দির এবং জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রম, যেটি মধ্যমগ্রামে অবস্থিত। এবং ট্রেনে করে, বাসে করে, মানে যেদিক থেকেই আপনারা আসুন না কেন মধ্যমগ্রামে চৌমাথার মোড়ে আসতে হবে। সেখান থেকে আপনাদের টোটো ধরে একদম, মানে টোটোগুলোতে আপনারা সেখানে যে কোনো টোটোকে বললে পরেই আপনাদের কিন্তু নিয়ে আসবে একান্ন কালীবাড়ি মন্দির।
একটা কথা বলে দিই, সহজ, অনেকে বুঝতে পারো না, ফোনে পঞ্চাশ বার ফোন করো, কিচ্ছু দরকার নেই।
হুম
আমি তোমাদের অ্যাড্রেস আজকে নিজে থেকে বলে দিলাম। মধ্যমগ্রাম স্টেশন তো সবাই চেনে, মধ্যমগ্রাম স্টেশনে নামবে, নেবে ওখানে তুমি রিজার্ভ করতে পারো একান্ন কালীবাড়ি যাব, তোমাকে নিয়ে আসবে এক নম্বর।
হুম
বা তুমি যদি মনে করো একদম চৌমাথা চলে আসবে টোটো করে, টোটো করে চৌমাথা, চৌমাথা আসার পরে রাস্তা পার হওয়ার পরে দেখবে অনেক টোটো দাঁড়িয়ে থাকে এবং সেই টোটোতে সারদাপল্লী লেখা থাকে, এবং যেটায় লেখা থাকে বা জয়দেব শাস্ত্রীর অনেক ব্যানারও লাগানো আছে অনেক টোটোতে, এবং সেখানে দেখবে তুমি বলবে যে আমি একান্ন কালীবাড়ি যাচ্ছি, আর ওই দিন তোমাকে কিছু বলতে হবে না, জানে তোমরা কোথায় যাচ্ছ, কেন ওই দিন একান্ন কালীবাড়ির লোকদেরই ওরা নিয়ে যায়, কেন অন্য লোক নিয়ে যাওয়ার সময় ওদের নেই।
হুম একদম একদম সেটাই বলছি।
এবং ওখানকার টোটো চালক যারা আছে না, তারা সেই সেই মানুষ, সেই টাইপের মানুষ, মানে অমায়িক বলতে পারো, অমায়িক, এবং ওদের মতো ভালো মানুষ মানে তুমি দেখবে না, দারুণ। কেন ওরা থাকে কোথায় জানো? সারদা পল্লী। আর সারদা মায়ের স্থানে যারা থাকে তারা ভালো হবেই, এবং ঈশ্বরের স্থানে থাকছে ওরা, দারুণ।
হুম
অনেকে শুনেছি, অনেকে বলে টোটোওয়ালা অটোওয়ালাদের ব্যবহার খুব রাফ হয়, জঘন্য হয়। আমি বলি আমার পাড়া, আমি যেখানে থাকি, আমার যে টোটোওয়ালাগুলি যারা আছেন, যত দেখি আমি, দারুণ ব্যবহার, আর ওদের মতো মাতৃসুলভ ব্যবহার অনেকের কাছে টাকা পয়সাও নেয় না, অনেককে নিয়ে আসে, অনেককে ধরে নিজের হাত থেকে তুলে দেয়। একা মানে যদি দেখে কোনো মহিলা বা কিছু, নিজের দায়িত্বে তাকে নিয়ে আসে।
একদম।
মানে এই যে সম্পর্ক, মা বলে বোন বলে সম্বর্ধনা দেয় তাদেরকে, তাদেরকে তাদেরকে নিজের সম্পর্কে আবদ্ধ করে নেয়।
ঠিক, ঠিক।
তো এটা একটা বড় পাওয়া। তাই কেউ ছোট নয়, কেউ বড় নয়, সবাইকে এক লেভেলে দেখতে হয়। দেখবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মানুষ আপন হয়ে যাবে। যখনই আমরা কোনো ক্ষুদ্র কাজ করছে তাদেরকে আমরা ছোট বলে দেখি, দেখবে ওই ক্ষুদ্র কাজ যে করছে সেই কিন্তু সব থেকে বড়। ওই ক্ষুদ্র কাজ যদি না করে তাহলে তোমার কাজ চলবে না। তোমার বাড়িতে যে বাসন মাজে না, সেই মহিলাটা যদি সাত দিন অফ করে দেয় তোমার ঘরে খাওয়া জুটবে না, এটা মাথায় রাখবে।
একদম।
তাই কাউকে অবহেলা করতে নেই।
বেশ।
এবং আমি বলবো যে আমার ওখানে কেন, আমি প্রত্যেকটা পার্সন আমি দেখেছি তো, এভরি পার্সনের এত সহযোগিতা, এত সহযোগিতা। আজকে একটা সারদাপল্লী একটা মানে গলির মধ্যে গলির মধ্যে একটা প্রতিষ্ঠা হয়েছে। কেউ কোনোদিন কেউ কোনোদিন বারণ তোমাদের করেছে যে তোমরা আসো না, অসুবিধা হচ্ছে? তোমাদের হেল্প করেছে, সাহায্য করেছে।
ঠিক।
এটাই আমার পাড়া। আমি গর্ব করি, যেমন আমি গর্ব করি আমার দেশ, তাই আমি গর্ব করি যে আমার পাড়া মধ্যমগ্রাম সারদাপল্লী একান্ন কালীবাড়ি।
একদম, একদম।
আমি থাকি ওখানে, আমি থাকি ওখানে, এবং ওখানে একান্নটা মা থাকে, আর তার সন্তানরা কোনোদিনও খারাপ হতে পারে না।
ঠিক।
প্রত্যেকেই হেল্প করবে। অনেকে আছে, অনেক ক্লায়েন্টকে তাদের বাড়িতে রেখে দিয়েছে, আপনারা থাকুন আমার বাড়িতে, কাল সকালে যাবেন। কে করবে এরকম? কে আছো আমাদের সাথে?
না, ফোনে কেউ নেই। মানে আপনাদের প্রত্যেকের সহযোগিতাতেই এই উৎসব একটি মহৎ উৎসবের রূপ নেবে, সেটা তো আমি জানি। এবং আপনাদের প্রত্যেকের এই দু হাজার পঁচিশ সাল যাতে ভালো কাটে তার শুভ কামনা করব। তাই তাই বছরের একেবারে প্রথম দিনটাতেই যদি আপনারা এই একান্ন কালীবাড়ি মন্দিরে পৌঁছতে পারেন, ঠাকুরের আশীর্বাদ নিয়ে যেতে পারেন, আশা করছি যে সমস্ত বিপদ আছে সমস্ত কিছুই কিন্তু আপনারা একেবারে খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। তো একেবারে অনুষ্ঠানের শেষে একটু শুনবো যে ধরুন দু হাজার পঁচিশ সালে যাদের রাশি লগ্নের ওপরে শনির সাড়ে সাতি চলছে তাদের জন্য আপনি যদি একটু টোটকা বলে দেন দু একটা, তাহলে মনে হয় তারা খুব খুশি হবে।
একদম দারুণ কিছু বলে দেবো। বলবো?
নিশ্চয়ই।
সর্ষে নেবে, সর্ষে, কালো জিরে নেবে, কালো তিল নেবে, জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দেবে লাল চন্দন দিয়ে মিশিয়ে যে ছাইটা হবে সেই ছাইটা কপালে ফোঁটা দিয়ে শুরু করো।
হুম।
প্রতি শনিবার এই ক্রিয়াটি করো, দারুণ রেজাল্ট পাবে। শিঙি মাছ নিয়ে আসবে, কোথা থেকে নিয়ে আসবে? বাজার থেকে।
কিনে টাকা দিয়ে মাথার উপর দিয়ে ঘোরাবে ক্লক এবং অ্যান্টি ক্লক ঘুরিয়ে জলে ফেলে দেবে। কি রেজাল্ট পাও আমায় বলবে। একটা পান পাতা নেবে, সুপুরি নেবে, কালো তিল নেবে, আর সরষের তেল, চন্দন দিয়ে তুমি জলে ভাসিয়ে দেবে। দেখো কি ফল পাও। এগুলি করো, দারুণ রেজাল্ট পাবে।
একদম
সবাইকে আমন্ত্রণ রইল কল্পতরু উৎসবে দু হাজার পঁচিশ সাল ফার্স্ট জানুয়ারি এক তারিখ। তোমাদের সবাইকে একান্ন কালীবাড়ির তরফ থেকে আমন্ত্রণ রইল।
একদম ঠিক।
আসো, কিছু দ্রব্য বিনামূল্যে নিয়ে যাও। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
আপনারা সপরিবারে সবান্ধবে এসে পৌঁছান এই মন্দিরে, আর সকলে ভালো থাকুন। নমস্কার। আজ কল্পতরু উৎসবে একান্ন কালীবাড়ি মন্দিরে উপস্থিত হয়েছেন এই দিদি, এবং এখানে যে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে সেখানে সামিল হয়েছেন এবং এসেছেন সুদূর চম্পাহাটি থেকে। প্রথমে নামটা বলুন।
মিতা রায়।
আচ্ছা, মিতা রায়, চম্পাহাটি থেকে এখানে আসলেন, মানে এই যে মন্দির দর্শন করলেন, করে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো আমার দেখে। দাদার কাছে অনেক দিনের আশা ছিল আসবো, দীর্ঘ এক বছর ধরে ওনার অনুষ্ঠান দেখছি। আমার জীবনে মানে সবসময় চিন্তা দাদার কাছে কখন যাব, যেতে যেতে আজকের জিজ্ঞেস করতে করতে এই এখানে চলে এলাম দাদার কাছে। পুজো একটু আগে এসেছি, বেশিক্ষণ আসতে পারিনি, দুটো বয়স্ক মানুষ নিয়ে এসেছি দাদার কাছে। দুটো বয়স্ক মানুষ আনতে আনতে এই অবধি পৌঁছালাম।
তো আজকের দিনে কাশীপুর উদ্যানবাটি বা আমাদের দক্ষিণেশ্বরে সেখানে মহৎভাবে এই উৎসব পালন করা হয়ে থাকে, এবং আপনি মানে সেই উৎসবগুলোকে পাশে রেখে এখানে উপস্থিত হয়েছেন, মানে এই যে করলেন এই ব্যাপারটা, সেটাতে আপনার মনে হচ্ছে কি এখানে এসে আপনার ভালো লাগছে?
হ্যাঁ, আমার এখানে খুবই ভালো লাগছে। আমি একা আসছি বলে আমার মায়ের সমান দুটো বয়স্ক মানুষকে আমি নিজের মতন ভেবে তাদেরকে নিয়ে এসেছি, কিন্তু আমি তাদেরকে ছেড়ে আসতে পারিনি। মনে হচ্ছে ওই মানুষকে দুটো দেখালে আমি জীবনে শান্তি। আমার ছেলেরও জন্য মনে হয় যে বললাম আসতে আসলো না, বা আমি এসেছি ওই মানুষ দুটোকে খুব কষ্ট করে, মানুষ দুটোকে হাঁটতে পারে না, ওনারা পাশে বসে আছেন, আমি ওদেরকে সঙ্গে করে নিয়ে বলি তুমি দেখে, বলে মা বৌমা আমি খুব শান্তি পেয়েছি।
এবং এই যে মনের শান্তি, এটাই কিন্তু আজকে আমরা ভীষণভাবে চাই, কারণ চতুর্দিকে যেভাবে আমাদের নানান দুর্যোগ, অশান্তি, নানান গণ্ডগোল, সেই মধ্যে একটু শান্তি আমরা বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াই, এবং একটা মন্দির মানে কি, সেখানে একটা প্রশান্তি, সেখানে মা বিরাজ করছে, সেটা একটা শক্তির আধার। সেই জায়গাটা আপনারা কতটা পান একান্ন কালীবাড়ি মন্দির?
আমি তো আজকের প্রথম এলাম, প্রথম এসে যেটুকুনি দেখলাম দাদার পুজো অর্চনা এই ঘুরে ঘুরে দেখছিলাম, সেগুলো তো দেখে এখানে কিছুক্ষণ নিজের মতন যদি মার কাছে মানে বসে থাকা যায়, একভাবে নিজে মন দিয়ে মাকে যদি বসে থাকি মায়ের কাছে বেশ নিরিবিলি, বেশ একটু শান্তি, মা নিশ্চয়ই আমার কথা শুনবেন।
একান্ন কালীবাড়ি মন্দিরে আজকে যে কল্পতরু উৎসব পালিত হচ্ছে, সেখানে অবশ্যই উপস্থিত আছেন যেই দুজন বিশিষ্ট অভিনেত্রী, তাদের সাথে পরিচয় করিয়ে দেব। সাথে আছেন টিভি সিরিয়াল খ্যাত অভিনেত্রী রাখিনাথ। দিদি বলুন, কেমন লাগলো আপনার?
ভীষণ ভালো লাগলো। সবার প্রথমে জানাতে চাই, নতুন বছরের প্রথম দিন মায়ের কাছে আসতে পেরে সব থেকে বেশি ভালো লাগছে। এই জায়গায় আসার ইচ্ছাটা আমার অনেক দিনের ছিল, কিন্তু ভাবতে পারিনি যে আজকে এরকম একটা শুভ দিনে মায়ের কাছে এসে পৌঁছাতে পারবো। সকলকে একসাথে দেখে তো ভীষণ ভালো লাগছে। প্লাস আমি এটা বলতে চাই আমার তরফ থেকে যে আগামী বছর, এই বছরটা দু হাজার চব্বিশ আমাদের সকলের জন্য যেন খুব ভালো যায়। দু হাজার তেইশে অনেকে অনেক কিছু আমরা পেয়েছি, হয়তো আমরা অনেকে অনেক কিছু হারিয়েওছি। তো এটার মধ্যে দিয়ে সবাইকেই যেতে হবে। ভালোর পরেই মন্দটাও থাকে, মন্দর পরে ভালোটাও আসে। তো এটাই ভাবতে হবে, রাতের পর দিন অবশ্যই আসবে। এটার কথা ভেবেই আমরা সকলে একসাথে থাকতে চাই। এইভাবে হাসি খুশি ভাবে যেন প্রত্যেকটা দিন আমাদের একসাথে যায়, এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। মন্দিরের বিভিন্ন দিক এবং থেকে শুরু করে মন্দিরের পুরো অ্যাম্বিয়েন্সটা, মানে পুরো পরিবেশটা আমার এতটাই ভালো লাগছে যে আমি এখানে সত্যিই আমি পুরো বাকরুদ্ধ। আমি বলে বোঝা মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, আমি এতটাই আমার মানে ভালো লাগছে এখানে এসে। আলাদা একটা অনুভূতি যেটা কোনোভাবেই আমি শেয়ার করতে পারছি না, যে আমার ভিতরকার অনুভূতিটা আমি প্রকাশ্যে আনতে পারছি না। আমি এতটাই উৎফুল্ল বা মায়ের কাছে কামনা করি সকলের মঙ্গল হোক, সকলে যেন একসাথে এইভাবেই পা ফেলে চলতে পারি। ধন্যবাদ।
পাশাপাশি সাথে যিনি বসে আছেন তিনি কিন্তু চলচ্চিত্র জগতে প্রবেশ করেছেন, মানে তার হাতে খড়ি হয়েছে সান্ত্রা। আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো। শিবব্রত স্যারের সাথে কাজ করে খুব খুব ভালো লেগেছে। আর এখানে এসেও আমার খুব ভালো লেগেছে। মা নতুন বছরে ডেকেছেন, তাই আমি আসতে পেরেছি, আসতে পেরে খুব ভালো লেগেছে। আর এভাবেই আগে যেন আরও ভালো ভালো কাজ পাই, আরও স্যারের সাথে আরও হাত ধরে অনেকটা এগিয়ে যেতে পারি। বা ঠাকুরের কাছে প্রার্থনা করেছি যাতে খুব সবাই খুব ভালো থাকি।